আহ, আজকে তো মেনুটা একদম মনে হচ্ছে নবান্নর মতো মেনু খাচ্ছি গো। হ্যাঁ, নবান্নর মতো মেনু।
সব জামাই দিয়েছি, জামাই সাজিয়ে দিয়েছি তোমাকে।
দেখো ভাত, মাছ, মাছের ডিম বা ডাল, তরকারি, ডাঁটা পোস্ত, টক দই, ও মজায় মজা, অসাধারণ খাবার।
পোস্ত,
এত খাবার খায় কে, বাবারে বাবা! একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছ রকম মেনু, সবই মা অন্নপূর্ণার কৃপা, গোবিন্দর ইচ্ছা আর আল্লাহর দান। মাথা জানানোর সময় হয়নি তোমার আজকে? হ্যাঁ,
খুব ব্যস্ত, এত কিছু রান্না করেছি, সেলাই কাজ করলাম, তাহলে আবার তোমাকে এত কিছু রান্না করে খাওয়া যাবো, মাথাটা আর টাইম নাই, সেই আমাদের, আমার সময় নেই, আমার নিজের জন্য সময় নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো হয়। আমরা হাজার দিন চান টান করে তেল এক দিয়ে একটু যে চুলে তেল দেবো, হ্যাঁ, একটু বডি অয়েলটা লাগাবো, সেই সময়টুকু আমার হয় না। আমি বোধ হয় গোটা 15 দিন পরে কালকে গায়ে একটু তেল লাগালাম, হয়নি আমার সময় হয়নি।
কার জন্য খাচ্ছি?
কি করব?
আমাদের তো বাচ্চা কাচ্চা কিছু নেই। তাহলে
না গো, জীবনে ডেভেলপ করতে গেলে, জীবনে নিজেকে ভালো রাখতে গেলে ব্যস্ত থাকাটা খুব প্রয়োজন। মানে সৎ কাজ, সৎ কর্মে, ভালো কাজে ব্যস্ত, নিজেকে ব্যস্ত রাখাটা খুব প্রয়োজন।
আর একটা কথা, যে বাচ্চা থাকলেই তার জন্য খাটতে হবে, আর বাচ্চা নেই বলে তাহলে কার জন্য খাচ্ছি, বসে বসে চলে যাবো, ওটা কোনো ব্যাপার না। বাচ্চা থাক বা না থাক, কাজ করতে করতেই যদি জীবনটা শেষ হয় না, এটা খুব আনন্দের আমার কাছে। তাই আমি কাজকে ভালোবাসি, তাই আমি কাজ করি।
দেখো বাচ্চা নাই বা থাকলো, আমার তো সমাজ আছে,
যে অনেকজন বলে যে বাচ্চা নাই এত খেটে কি হবে, মানে বাচ্চাতেই খাবে, আর তাছাড়া আদার্স আমরা খাবো না।
সমাজ আছে, সমাজের জন্য না, সমাজের জন্য করা দরকার।
হ্যাঁ, আমি যে খাচ্ছি, আমার মেন উদ্দেশ্য একটা আছে, সেই উদ্দেশ্যটা নাই এখন চাপা থাক, পরে ঠিক বলবো যদি সময় হয় কখনো।
আমার না খাইলেও কোনোদিন খাই না, এত ভালো লাগে। তোমার স্বামীর ভক্তি দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আমাকে খাওয়ানোর পরে তারপরে গোবিন্দ সেবা দিচ্ছে, হ্যাঁ করবেন, আগে ঈশ্বরের সেবা দেবে, তারপরে আমাকে খাওয়াবে।
তুমি তো ইচ্ছা, তোমার জন্যই তো খেতে পারছো এত কিছু, তুমি কাজ করতে যাচ্ছ, এত কিছু আনছো।
ঈশ্বরের কোনো রূপ নেই, কোনো আকার নেই, আমি ঈশ্বর নই। মানুষ
এটা ঠিক বলেছো, রুম নেই আকার নাই, কিন্তু ঘরে যে মানুষ আছে, ঘরে যে তুমি আমি আছি, তুমি যদি আমাকে ভালোবাসো, আমাকে যত্ন করো না, এখানে ঈশ্বর সন্তুষ্ট।
ঈশ্বর, ঈশ্বর আদি। এই ভালোবাসাটাই, এই ভালোবাসাটাই ঈশ্বর।
আর ঈশ্বর যিনি আছেন, ওই যে ওপরে আমাদের ঈশ্বর রাখা আছে, উনি সন্তুষ্ট, এতেই খুশি। কি বললো?
দেখো ওরা পড়েছে এই ভালো সত্যি।
আর তোমাকে যদি আমি ভালো রাখি, ভালোবাসি, তাহলে এতেই সংসার সুখের।
বাবাকে একদিন জিজ্ঞেস করছি, আচ্ছা বাবা ঈশ্বরের অস্তিত্ব কি? আমি যখন 11 12 না ফার্স্ট ইয়ার পড়ি, বাবা খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছিলেন। বললেন আমরা চোখের সামনে যা কিছু দেখি সেটাই ঈশ্বর। মানে এই যে পেয়ারা গাছটা ঈশ্বর? বলে হ্যাঁ অবশ্যই পেয়ারা গাছটা ঈশ্বর, উনি সর্বত্র বিরাজমান, ঈশ্বর নিরাকার।
নিরাকার, চির সত্য, চির শাশ্বত, চির সনাতন ঈশ্বর। ঈশ্বরের কোনো আকার নেই, ঈশ্বরের কোনো রূপ নেই, ঈশ্বরের কোনো লিঙ্গ নেই। তুমি ওনাকে যেমন ভাবে ডাকবে উনি তেমন ভাবে তোমাকে ছাড়বে না। যে আমার ঠিক পছন্দ হলো না উত্তরটা। তাহলে সবাই বলে ভগবান ভগবান, ভগবানটা কি জিনিস? বলছে এই যে বলছে সবাই বলে দিন রাত হচ্ছে, এটা কিন্তু দিন রাত্রি তো পৃথিবীর নিজস্ব বিবর্তন গতি বা আবর্তন গতিতে হচ্ছে, গতিতে তো হয়। বলছে এই যে পৃথিবী যে এত হাজার হাজার নক্ষত্র, মহাজাগতিক যে শক্তি, দেখবে প্রত্যেকটা নিজের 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 কক্ষপথে ঘুরছে, কেউ কিন্তু কারোর সঙ্গে এসে ধাক্কা লেগে যাচ্ছে না। প্রত্যেকটা নক্ষত্র, গ্রহ, তারা, উপগ্রহ, হ্যাঁ, প্রত্যেকের নিজস্ব নিজস্ব শক্তি আছে, মহাজাগতিক মহাকাশের একটা শক্তি আছে, সেই শক্তিটাই হচ্ছে ঈশ্বর। হ্যাঁ ঠিক আছে, আমি পছন্দ হলো।
তাও না আমাদের মধ্যে শক্তি আছে।
এই যে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসাটাই হচ্ছে ঈশ্বর। ভালোবাসাটা তো দেখা যায় না।
দেখা যাচ্ছে আমাকে?
The love cannot see, but the love you can feel it.
না মানে ভালোবাসা বোঝা যায় না,
ভালোবাসাটা মানে দৃশ্যহীন, দেখা যায় না, কিন্তু এটাকে উপলব্ধ করা যায়। আমাদের হেডমাস্টার মশাই কি বলেছিলেন মনে আছে? মানে ফুল দেখা যায় কিন্তু ফুলের গন্ধটা দেখা যায় না, ফুলের গন্ধটা অনুভব করতে হয়। ঈশ্বরকেও কিন্তু সেইভাবে তোমাকে অনুভব করে নিতে হবে যে ঈশ্বর আছেন।
ঠিক ঠিক ঠিক। তুমি খাবে না? তোমার সবকিছু নিয়ে নিলাম আমি।
না না, আমার মানেই তো তোমার, তোমার মানেই তো আমার, মানে তোমার, আর তোমার মানে তোমার। ঠিক আছে, চলো খেয়ে নি।
দাও তোমাকে একটু, আমার হাফ খাওয়া হয়ে গেলে তারপরে ও খাচ্ছে এখন।
আহ, মাছের ডিম হলে আমি মাকে খুব মিস করি। আমার মা মাছের ডিম খেতে খুব ভালোবাসে। মাকে বললাম না, মা ফোন করেছিল, মা ও খাচ্ছি মা, মা আমার ছবি এনে দিয়েছে। মা এলেও আমি মাছের ডিম খাওয়াই,
মা যখন আসবে তখন মাছের ডিম খাবে, প্রতিদিন মাছের ডিম।
মা এলে প্রতিদিন খাবো। মাছের ডিমে কাঙাল সত্যি। যদি একটুখানি কোথাও ডিম থাকে, মাছটা কেটে যাতে একটুখানি ডিম পড়ে যায়, ডিমটা দাও না গো,
ঠিক আছে, তুমি
ওই ডিমটা দাও না গো। সেদিন মাছ কিনতে গেছি আড়তে, বলছে ডিম দেওয়া ডিমওয়ালা মাছ 120 টাকা কিলো, আর ডিম ছাড়া মাছ 150 টাকা কিলো। আমি না, ডিমওয়ালা মাছটাই দাও, আমি ডিম খেতে ভালোবাসি।
ডিম ছাড়া কত?
150 না 140 এরকম বলছিল।
বলে 120 টাকা কেজি তাহলে
ডিম আছে তো ভেতরে।
120 টাকা। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি।
আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের গলায় লেগে গেছে।
থাক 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 থাক,
তুমি বলো।
আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের তুচ্ছ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আমরা ঋণী, আপনাদের এই ঋণ আমরা শোধ করতে পারবো না, শোধ করতে চাইও না। আপনারা ভালো থাকবেন, আমাদের প্রণাম নেবেন। বাই।
বড় হলে প্রণাম, ছোট হলে আমাদের অনেক ভালোবাসা, আদর, স্নেহ।